স্বরূপনগরে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের বালতি নিত্যানন্দকাঠি গ্রাম পঞ্চায়েতের মণ্ডলপাড়ার ঘটনা। তৃণমূল কংগ্রেসের দুই মেম্বার ও এক নেতার বাড়িতে রাতের অন্ধকারে দুষ্কৃতী হামলা। তিনটি বাইকে করে নয়জন সশস্ত্র অবস্থায় তৃণমূলের মেম্বার জেসমিনা মণ্ডলের বাড়িতে আসেন। সেই সময় তিনি বাড়িতে ছিলেন না। প্রথমে ডাকাডাকি শুরু করে উত্তর না পাওয়ায় হামলা চালায় বাড়ির উপর। ইট পাটকেল লোহার রড দিয়ে হামলা করে বলে অভিযোগ এলাকাবাসীদের। তারপর পাশের গ্রামের সর্দারপাড়ায় তৃণমূল নেতা কবির হোসেন মণ্ডলের বাড়িতে হামলা চালায়। লোহার গেট ভেঙে বাড়ির মধ্যে ঢুকে মহিলাদের ওপর অত্যাচার, নগদ অর্থ, সোনার গহনা সহ কয়েক লক্ষ টাকা ছিনতাইয়ের অভিযোগ করে। পাশাপাশি বালতি বাজারে তৃণমূল কংগ্রেসের মেম্বার মিজানুর রহমান মোল্লার দোকানে হামলা চালায়, ভাঙচুর করা হয় চেয়ার টেবিল, বিভিন্ন সামগ্রী লুটপাট চালায়। অভিযোগের তীর তৃণমূলের অপর গোষ্ঠীর উপরে। তৃণমূল নেতার পরিবারের লোকজন জানান, রাতের অন্ধকারে একদল দুষ্কৃতী এসে বাড়ির সামনে দাঁড়িয়ে গালিগালাজ করতে শুরু করে। প্রতিবাদ করতে গেলে বিভিন্ন ধরনের হুমকি দেয় তারা। আরও অভিযোগ করেন, যারা এসেছিল তারা তৃণমূল কংগ্রেসের অপর গোষ্ঠীর লোকজন। ইতিমধ্যে স্বরূপনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। স্বরূপনগর থানা তদন্তে নেমে চোদ্দ জনকে গ্রেপ্তার করেছে।
রাত্রে আমি শুয়ে আছি, এমন সময় রাত নটা পৌনে দশটার সময় হঠাৎ বুলেট গাড়িতে আওয়াজ, সেই আওয়াজ বিকট শব্দের আওয়াজ, এখান থেকে মনে হয় আরও আমার বাড়ি ওপর থেকে আরও জোরে জোরে আওয়াজ দিচ্ছে। দেওয়ার ফলে আমি বাইরে ঘরের থেকে বারবার উজ্জ্বল উজ্জ্বল করে ডাকছে। আমি বলছি আমার খোকা বাড়ি নেই, ভাবছি আমার বৌমার রানিং মেম্বার তৃণমূলের, ওর বোধহয় ওরই পার্টির লোক ওকে ডাকছে। তারপর আমি বাইরে বাইর হলাম, আমি বলছি বলছি যে ও বাড়িতে নেই বাড়িতে নেই, তবু গুরু মেজাজে এই কোথায় গেছে কোথায় গেছে এভাবে বারবার ডাকছে। তখন আমি বাইরে বার হয়ে বলছি বাবা তোমরা বসো, কে আমার খোকা তো বাড়িতে নেই, ও ডিউটিতে আছে, বসিরহাট জেলখানায় ওর ডিউটি ওখানে আছে। তখন আমি বলছি কেন? তা বলছে কি ওর বলবি বিনা মণ্ডলের বাড়িতে গিয়ে মিটিং করলি কিংবা কিংবা ওই পার্টি করলি ওকে কিন্তু নদীতে সোনাই নদীতে ডুবিয়ে মেরিয়ে দেবো, কিংবা তোর কোলে আর আসতে দেবো না, ওর খুন করে দেবো।
আহ, কালকে রাত দশটার সময় আমার ওয়াইফ জেসমিনা মণ্ডল, পঞ্চায়েতের রানিং মেম্বার, উনি বাড়ি ছিলেন না, আমিও বাড়িতে নেই। এমন সময় রাত দশটার সময় তিনখানা করে তিনখানা বাইক আমাদের বাড়ি যায়, গিয়ে অকথ্য ভাষায় গালাগালি দিতে দিতে আমাদের বাড়ি যায়। গিয়ে আমাদের বাড়ি আমার গেট ধরে ধাক্কা দেয়, গালাগালি করে যে এই অমুক ছেলে তুই ওখান থেকে ওঠ, ওঠ এক ওঠ। আমি তখন আমার মা আস্তে আস্তে উঠে আসে। আমার মার বয়স পঁয়ষট্টি বছরের বৃদ্ধ মানুষ। আমার মা উঠে আসে। উঠে আসার পরে আমার মাকে বলে আমার মাকে বলে যে এই তোর ছেলে কোথায়? তোর ছেলে যদি আমাদের স্বরূপনগরের বিধায়ক বীণা মণ্ডলের দল করে তাহলে ওর দুনিয়ার থেকে সরাই দেবো, ওর গা মানে আমাদের পাশে নদী আছে, নদীতে চুপাই দেবো। তারপরে আমার মাকে ওরা মানে অস্ত্র দেখায়। আর তারপরে আমার মা যখন গেট কোনো রকমে খোলে না, তখন ইট ছুঁড়ে আমার মাকে মারার চেষ্টা করে। আমার মা সেন্সলেস হয়ে পড়ে যায়। আর তারপরে আমি ও থানাকে ফোন করি, থানা আসে। থানা আসার পরে আমার মাকে রিকভারি করে প্রাথমিক চিকিৎসা করানো হয়।